খুজা প্রায় ৩০০ বছর কাবাঘরের ওপর কর্তৃত্ব করেছিল, আর কুসাই কাবাঘর ও মক্কার উপর বিজয় লাভ করেছিল ঈসাই পঞ্চম শতাব্দীর মধ্যভাগে ৪৪০ খ্রিস্টাব্দে। এভাবে প্রথমে কুসাই এবং শেষে ও চূড়ান্ত পরিণতিতে কুরাইশরা মক্কার উপর পরিপূর্ণ কর্তৃত্ব ও প্রতিপত্তির ইমারত নির্মাণ করে। কুসাইকে বানানো হল এই গৃহের জন্য প্রধান ধর্মীয় নেতা, যেই গৃহে প্রতিদিন জাজিরাতুল আরবের দূর দূরান্ত থেকে আগত লাখো মানুষের ঢল নামত। কুসাই তার কর্তৃত্ব প্রতিষ্ঠার পরে যে সকল কাজ করেছিলেন তন্মধ্যে কিছু হল, তিনি তার কওমকে মক্কায় একত্র করলেন, এরপর তাদের মাঝে জমি বন্টন করে দিলেন। এর পাশাপাশি কুরাইশের প্রতিটি কওমকে তাদের আগের মঞ্জিলে অবতারণ করলেন এবং নাসা, সফওয়ান, আদওয়ান ও মুররা ইবনে আউফের সন্তানদেরকে তাদের আগের পদে বহাল রাখলেন, কেননা তিনি এটাকে তার অবশ্য পালনীয় দায়িত্ব মনে করতেন, যার প্রতি অবহেলা প্রদর্শন করা তার পক্ষে কখনোই সমীচীন হবে না। কুসাইয়ের কিছু অমর কীর্তি ও অবদান হল, তিনি বাইতুল্লাহ শরীফের উত্তর পাশে দারুণ নদওয়া প্রতিষ্ঠা করেছিলেন। এর দরজা রেখেছিলেন সোজা মসজিদের দিকে। এটা ছিল কুরাইশের সভাকক্ষ। এখানে তাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সিদ্ধান্ত ও নিষ্পত্তি হতো। কুরাইশের উপর এই গৃহের ছিল বিশেষ অনুগ্রহ, কেননা তার পেটে বসেই তাদের যে কোনো দ্বিমত ঐকমত্যে পৌঁছত এবং যে কোনো সমস্যার তারা সুন্দর সমাধান পেত। উপরন্তু এটা ছাড়াও কুসাইয়ের বিশুদ্ধ নেতৃত্ব আর যোগ্যতার বিশেষ কয়েকটি নিদর্শন ছিল। ১. দারুণ নদওয়ার প্রধান পদের অধিকারী। কুরাইশরা এখানে বসে গুরুত্বপূর্ণ সব বিষয়ের পরামর্শ করত। এখানে বসেই তারা তাদের মেয়েদেরকে বিবাহ দিত। ২. এ ঘরে বসেই তার হাতে কিংবা তার কোনো সন্তানের হাতে যুদ্ধ বা যে কোনো পতাকা বাঁধা হতো। ৩. নেতৃত্ব। এটা হলো সফরের নেতৃত্ব। মক্কা থেকে ব্যবসা কিংবা যে কোনো উদ্দেশ্যে যে কোনো কাফেলা বের হলে তা বের হতো তার নিজের কিংবা তার সন্তানদের নেতৃত্বে। ৪. কাবার গিলাফ পরানো। কাবা শরীফের গিলাফ পরানোর অধিকার ছিল একমাত্র তাদের। কাবার দরজা তারা ছাড়া আর কারও খোলার অধিকার ছিল না। এর সঙ্গে সঙ্গে কাবার খেদমত এবং কাবার দরজার রক্ষণাবেক্ষণের দায়িত্বও ছিল তাদের অধিকারে। ৫. হাজিদের পানি পান করানো। তারা জমজমের পানি দিয়ে অনেকগুলো পেয়ালা ও হাউস ভরে রাখত এবং তাতে খেজুর ও কিশমিশ মিশিয়ে মিষ্ট করে রাখত। এরপরে হাজিরা যখন মক্কায় আগমন করত তখন তা থেকে পানি পান করত। ৬. হাজিদের সাহায্য সহযোগিতা করা। এটা হলো আতিথেয়তা স্বরূপ তাদের জন্য খাবারের ব্যবস্থা করা।
কুসাই এ কারণে কুরাইশদের উপর কর নির্ধারণ করে দিয়েছিল। হজ্জের মৌসুমে তাদের সম্পদ থেকে তা দিতে হতো। এরপরে হাজিদের জন্য খাবার তৈরি করা হতো। যার কোনো কিছুর সামর্থ্য কিংবা পাথেয় না থাকত, সেই খাবার খেত।
এ সব কিছু ছিল কুসাইয়ের অবদান। তার ছেলেদের মধ্যে আব্দে মানাফ তার জীবদ্দশাতেই মানুষের শ্রদ্ধা আর সম্মানের পাত্রে পরিণত হয়েছিল। আব্দুদ্দার ছিল তার বড় ভাই। বলা হয়ে থাকে, কুসাই তার উদ্দেশ্যে বলেছিলেন, আমি তোমাকে আমার কৌমের সর্দার বানাচ্ছি, যদিও তারা তোমার চেয়ে সম্ভ্রান্ত। এরপর তাকে তার সঙ্গে কুরাইশের কি কি কল্যাণ জড়িত আছে সবকিছু সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিলেন। তার কাছে দারুণ নদোয়া, পতাকা, কাবায় গিলাফ পরানো, হাজিদেরকে পানি পান করানো এবং তাদেরকে সাহায্য সহযোগিতা প্রদান করা ইত্যাদি দায়িত্ব অর্পণ করলেন। কেউ কোনোদিন কুসাইয়ের বিরোধিতা করত না, কিংবা তিনি কোনো কাজ করলে কেউ তার প্রতিবাদ করত না। তার জীবদ্দশায় এবং এমনকি তার মৃত্যুর পরেও তার কাজকে মানুষ ধর্ম মনে করে পরম ভক্তি ভরে পালন করত। সুতরাং তিনি যখন মৃত্যুবরণ করলেন, কোনো মতবিরোধ ছাড়াই সকলে তার রেখে যাওয়া ওসিয়ত অনুসারে কাজ সম্পাদন করল। কিন্তু গোলমালটা বাঁধল আব্দে মানাফের মৃত্যুর পরে। সে যখন মারা গেল, তখন তার ছেলেরা চাচা আব্দুদ্দারের ছেলেদের সঙ্গে পদ নিয়ে মারামারি কাটাকাটি শুরু করে দিল। এভাবে কুরাইশরা দুটি ভিন্ন শিবিরে বিভক্ত হয়ে পড়ল। এক পর্যায়ে তাদের মধ্যে রণদুন্দুভি বেজে ওঠার উপক্রম হয়। কিন্তু পরক্ষণে তারা উভয় পক্ষ থেকে সন্ধির ডাক দেয়। সন্ধির শর্ত অনুযায়ী তারা এ সকল পদ তাদের উভয় দলের মধ্যে সমান ভাগে ভাগ করে নেয়। এ হিসেবে হাজিদেরকে পানি পান করানো, সাহায্য সহযোগিতা প্রদান আর কাফেলার নেতৃত্বদান ইত্যাদি পরে বনু আব্দে মানাফের ভাগে। আর দারুণ নদোয়া, পতাকা আর কাবায় গিলাফ পরানোর দায়িত্ব অধিকার চলে যায় বনু আব্দুদ্দারের ভাগে। কোনো কোনো ঐতিহাসিকের মতে দারুণ নদোয়া উভয় গোত্রের মাঝে বন্টন করে দেওয়া হয়েছিল। এরপরে বনু আব্দে মানাফ যা কিছু পেয়েছিল তা নিয়ে নিজেদের মধ্যে লটারি দিল। লটারিতে পানি পান ও সাহায্য সহযোগিতা প্রদান গিয়ে পড়ল হাসিমের ভাগে, আর কাফেলার নেতৃত্ব গিয়ে পড়ল আব্দে শামসের ভাগে। এরপরে হাসিম বিন আব্দে মানাফি সারা জীবন তাদের গোত্রের দায়িত্ব দুটি পালন করেন। তার মৃত্যুর পরে এ অধিকার লাভ করেন তার ভাই মুত্তালিব বিন মানাফ। এরপরে এই দায়িত্ব পান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামহ আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মানাফ। এরপরে পান তার ছেলেরা। ঠিক তখনই ইসলামের উত্থান ঘটে, আর এই দায়িত্ব লাভ করেন আব্বাসরা। কারো কারো মতে কুসাই এ সকল দায় দায়িত্ব নিজ ছেলেদের মধ্যে বন্টন করে দেন। এরপরে ধারাবাহিকভাবে যার যার ছেলেরা সেগুলো উল্লিখিত নিয়মে উত্তরাধিকার সূত্রে লাভ করে। আল্লাহ সর্বজ্ঞ। আমরা যা কিছু উল্লেখ করেছি এগুলি ছাড়াও কুরাইশদের আরও কিছু বিশেষ পদ ও অধিকার ছিল, সেগুলি তারা নিজেদের মধ্যে বন্টন করে নিয়েছিল। এর মাধ্যমে তারা একটি ছোট রাজ্য, বরং আরও বিশুদ্ধভাবে বলা যায় তারা একটি ছোট গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল।
বর্তমানকালে জাতীয় সংসদে যেমন অধিবেশন ও বৈঠক থাকে, সে যুগে তাদেরও তেমন বিভিন্ন প্রশাসনিক বিভাগ ও বৈঠক ছিল। সেগুলোর একটি সংক্ষিপ্ত বিবরণ হল নিম্নরূপ। ১. ইছার তথা ভাগ্য বন্টনের জন্য মূর্তির সামনে স্থাপিত পাত্রগুলোর রক্ষণাবেক্ষণ। এই জিম্মাদারি ছিল বনু জুমাহার কাঁধে। ২. মূর্তি ও প্রতিমার কাছে যে সকল হাদিয়া ও উপঢৌকন আসত, সেগুলো সুবিন্যস্ত ও সাজিয়ে রাখা এবং ঝগড়া বিবাদের সুন্দর সমাধান করা। এই জিম্মাদারি ছিল বনু সাহামের কাঁধে। ৩. মশওরা করা, এটা ছিল বনু আসাদের ভাগে। ৪. আশনাক তথা দিয়ত ও জরিমানা ইত্যাদি সুসম্পন্ন করা, এটা ছিল বনু তাইমের দায়িত্ব। ৫. আল ইকাব তথা জাতীয় পতাকা বহন করা, এটা ছিল বনু উমাইয়ার অধিকার। ৬. আল কিবা তথা সেনাবাহিনীর বিন্যস্তকরণ এবং অকর্তৃত পরিচালনা, এটা ছিল বনু মাখজুমের অধিকার। ৭. দূতালীকরণ, এটা ছিল বনু আদির জিম্মাদারি। আরবের নেতা ও শাসকগণ। আমরা ইতোপূর্বে কাহত্তানি আর আদনানি আরবের কবিলাগুলোর হিজরতের কথা উল্লেখ করেছি। আমরা আরও বলে এসেছি যে তারা গোটা আরবকে তাদের মাঝে ভাগ করে নিয়েছিল। এ সকল কবিলার যারা হিরার কাছাকাছি এলাকায় বসবাস করত, তারা হিরার আরব শাসকের অধীনে ছিল, আর তাদের মধ্য থেকে যারা সিরিয়ার কাছাকাছি ছিল তারা গয়নি শাসকের অধীনে ছিল। তবে এই পরাধীনতা ছিল নামে মাত্র, বাস্তবে এই পরাধীনতার কোনো অস্তিত্ব ছিল না। আর তাদের বিপরীতে জাজিরাতুল আরবের মরু বিদিয়াবানের নিচের বালু, ওপরের সূর্য আর প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকত যে সকল যাযাবর মানুষ, তারা ছিল পুরোপুরি স্বাধীন আর আজাদ ইনসান।
আসল কথা হল, এই কবিলাগুলি তাদের পছন্দ মতো কাউকে তাদের সর্দার ও নেতা বানাত। এরপরে সকলে তার অনুসরণ করত। এক একটি কবিলা ছিল এক একটি ছোট ছোট রাজ্য। এর রাজনৈতিক অবকাঠামোর মূল ভিত্তি ছিল সাম্প্রদায়িক ঐক্য, দেশের মানের রক্ষণাবেক্ষণ আর শত্রুকে বিতাড়িত করার মধ্যে খুঁজে পাওয়া পারস্পরিক ফায়দা অর্জন। কবিলা ও গোত্রপ্রধানের মর্যাদা ছিল রাজা বাদশাদের মর্যাদার স্তরে। প্রত্যেকটি কবিলা তার যুদ্ধ, শান্তি, অশান্তি সবসময় আন্তরিকতার সঙ্গে সর্দারের অনুসরণ করত। কোনো সময় তার আদেশ থেকে একনায়কতন্ত্রী শাসকের যতটা প্রভাব আর একচেটে ক্ষমতা থাকে, সে সময়ের একটি গোত্রের সর্দার কিংবা একটি কবিলা প্রধানের ততটা ক্ষমতা ছিল। এমনকি যদি তাদের কেউ কখনো কারোর উপর ক্রুদ্ধ হতেন, তবে চোখের পলকে হাজার হাজার তরবারি ঝিলিক মেরে উঠত। একটিবারের মতো কারণ জিজ্ঞাসা করার পেছনে পড়ত না। কিন্তু যখন নিজেরা নিজেরা ক্ষমতার জন্য রক্তক্ষয়ী লড়াইয়ে মেতে উঠত, তখন তা তাদেরকে মানুষের সঙ্গে মোসাহেবি করার দিকে হাতছানি দিয়ে ডাকত। প্রচুর পরিমাণে অর্থ সম্পদ ব্যয় করত, অতিথিদেরকে সম্মান করত, দয়া ও অনুগ্রহের মায়াজাল বিছিয়ে সরলমনা মানুষকে শিকারের ফন্দি আঁকত, বীরত্ব জাহির করত, আত্মমর্যাদাবোধ রক্ষার প্রয়াস পেত,
উদ্দেশ্য ছিল ব্যাপকভাবে সাধারণ মানুষের সম্মান আর শ্রদ্ধা কুড়ানো, আর বিশেষ করে কবিদের প্রিয়ভাজন হওয়া, কেননা সে যুগে তারাই ছিল একটি জাতির মুখপাত্র, তার নায়ক। এভাবে তারা একে অন্যের প্রতিযোগীদেরকে পেছনে ফেলে নিজে সামনে চলে যাওয়ার প্রত্যাশায় দিবানিশি ব্যস্ত ছিল।
দেশের সর্দার আর নেতাগণ কিছু বিশেষ সুবিধা ভোগ করত। তারা গনিমতের সম্পদ থেকে মিরবা, সফি, নাসিতা এবং ফুজুল ইত্যাদি গ্রহণ করত। কবির ভাষায়, লাকাল মিরবাউ ফিহা ওয়াসফায়া ওয়া হুকমুকা ওয়ান নাশিতাতু ওয়াল ফুজুল। আমাদের মধ্যে তোমার জন্য গনিমতের মালের এক চতুর্থাংশ ও নির্বাচিত সম্পদ এবং ওই সম্পদ তোমরা যা বন্টন করো আর যা নির্ধারিত স্থানে পৌঁছার আগেই রাস্তায় ফুরিয়ে যায় এবং যা বন্টন করার পর বাড়তি থেকে যায়। মিরবা হল গনিমতের মালের এক চতুর্থাংশ। সফি হল বন্টনের পূর্বে গোত্রপ্রধান নিজের জন্য যা পছন্দ করে নিয়ে যেতেন। নাসিতা বলা হয় গোত্রের মধ্যে গনিমতের মাল নিয়ে আসার আগেই রাস্তায় বসে সর্দারকে যা দেওয়া হতো। ফুজুল হল গনিমতের মাল বন্টন করার পর যা অতিরিক্ত থেকে যায় এবং যা আর বন্টনের সুযোগ থাকে না, যেমন উট, ঘোড়া। রাজনৈতিক অবস্থা বর্ণনা করার পরে, আরবের শাসক ও সর্দারদের অবস্থা বর্ণনা করার পরে একত্রে সমগ্র আরবের রাজনৈতিক অবস্থা বর্ণনা করা বিধেয় মনে হচ্ছে। কোনো বাড়াবাড়ি ছাড়াই বলা যায়, আরবের সীমান্তের অন্যান্য দেশের প্রতিবেশী তিনটি ভূখণ্ডেরই রাজনৈতিক অবস্থা ছিল তখন অধঃপতন আর বিশৃঙ্খলার সর্বশেষ প্রান্তে। এ সকল এলাকার মানুষ রাজা ও প্রজা, শাসক ও শাসিত আর মনিব ও চাকরের মধ্যে বিভক্ত হয়ে পড়েছিল, যেখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের, বিশেষত যখন তারা বাইরের কেউ হতো, লাভের বাজার ছিল সরগরম। সেখানে নিম্নশ্রেণীর মানুষ বিভিন্ন ক্ষেত্রে কর ও জরিমানা দিতে দিতে ফতুর হয়ে যেত। আরও স্পষ্ট ভাষায় বলা যায়, প্রজাগণ ছিল ক্ষেত খামারের ন্যায়, যার একমাত্র কাজ ছিল রাষ্ট্রকে চোখ জোড়ানো যত সব ফসল উপহার দেওয়া। আর রাষ্ট্র ছিল ভোগবাদী জীবনের সফল নায়ক, যার কাজই ছিল নিজের সুখ আর আনন্দে প্রবৃত্তির খোলা ময়দানে জুলুম আর নির্যাতনের কারাগারে সেগুলি নির্বিচারে উড়িয়ে দেওয়া। সাধারণ মানুষ জাহেলিয়াতের ঘনঘোর অন্ধকারে জীবনের প্রতিটি পদে পদে গলা ধাক্কা খেয়ে ফিরছিল। জুলাত আর নির্যাতনের শিকল তাদের গলায় পড়ে শ্বাসরোধ করার উপক্রম করেছিল। অত্যাচারের কালো মেঘ চতুর্দিক থেকে অক্টোপাসের ন্যায় তাদেরকে ঘিরে ধরেছিল। কিন্তু তারা এত সব অত্যাচারের প্রতি সামান্য একটু বিড়বিড় কিংবা আহ শব্দটুকু করার অনুমতি পেত না। বরং রং বেরঙের লোমহর্ষক এসব শাস্তি তাদেরকে নিঃশব্দে শুয়ে যাওয়ার আদেশ দেওয়া হতো। সরকার ও প্রশাসন চরম একঘেয়েমির পাকে আটকে পড়ে বন্ধ হয়ে গিয়েছিল। নিপীড়িত বনি আদমের অধিকার বেমালিক মালের মতো রাস্তার পাশে পড়ে নষ্ট হচ্ছিল।
আর এ সকল ভূখণ্ডের পাশে যেসব গোত্র বসবাস করত, তারা জীবনের সবচেয়ে বড় দোদুল্যমনায় ভুগছিল। স্বার্থ আর প্রবৃত্তির জোয়ার কখনো তাদেরকে একুলে ঠেলে দিত, আবার কখনো অন্য কিছু প্রাপ্তির আশায় তারা ওকুলে ছুটে যেত। কখনো তারা ইরাকে চলে যেত, আবার জীবনের নাগরদোলা কখনো তাদেরকে নিয়ে সিরিয়ায় হাজির হতো।
আর জাজিরাতুল আরবের অভ্যন্তরে বসবাসরত কবিলাগুলোর জীবনবৃক্ষ গোড়া থেকে উঠে গিয়েছিল। সাম্প্রদায়িক দাঙ্গা আর বংশীয় কোন্দল তাদের জীবনকে বিপর্যস্ত করে তুলেছিল। ধর্মীয় সংঘাত আর সংঘর্ষ তাদের পেশা হয়ে গিয়েছিল। তাদেরই একজনের ভাষায়, ওয়ামা আনা ইল্লা মিন গাজিয়াতা ইন গাওয়াত গাওয়াইতু ওয়া ইন তারশুদ গাজিয়াতু আরশুদ। আমি তো গাজিয়া কবিলারই এক সদস্য। সে যদি পথচ্যুত হয়ে যায় তবে আমিও পথচ্যুত হয়ে পড়ব, আর সে যদি সঠিক পথে থাকে তবে আমিও সঠিক পথে থাকব। হাজার হাজার মানুষের এই কবিলাগুলোর ভাগ্যে এমন কোনো শাসক মিলছিল না যে তাদেরকে স্বাধীনতার স্বপ্ন দেখাবে, তাদেরকে এক নয়া জিন্দেগির সবক শিখাবে, বিপদে ও মুসিবতে যার কাছে গিয়ে তারা একটু শান্তির ঠিকানা খুঁজে পাবে। অশান্তি আর অস্বস্তির কাদায় আটকে যাওয়া জীবনগাড়ির চাকা যখন থমকে দাঁড়াবে, তখন তার উপর ভরসা করে তারা সামনে এগিয়ে চলার পাথেয় পাবে। হিজাজের প্রশাসনের দিকে তামাম আরবরা সম্মান ও শ্রদ্ধার চোখে তাকাত। তাকে মনে করত তাদের এ পথের নেতা, তাদের দিন ও ধর্মের অতন্ত্র প্রহরী। সে সকল প্রশাসন বাস্তবে পার্থিব ও প্রশাসনিক নেতৃত্ব আর ধর্মীয় কর্তৃত্বের মিশ্রণে তৈরি পচা খিচুড়ি ছিল। আরবদের মধ্যে যেখানে ধর্মের দোহাই দিয়ে প্রশাসনিক কাজকর্ম চলত, সেখানে হারাম ও তার পার্শ্ববর্তী এলাকায় সরকারের ছত্রছায়ায় সবকিছু সমাধা হতো। পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে বায়তুল্লায় আগত অতিথিদের কল্যাণ আর মঙ্গলের উপর সে তত্ত্বাবধান করত আর ইব্রাহিমী শরীয়তের বিধিনিষেধের যথাযথ বাস্তবায়ন করত। আমরা আগেই বলে এসেছি, এ সকল সরকারের জন্য তৎকালীন সময়েও সভা ও বিভিন্ন অফিসকক্ষ ছিল, যেমন থাকে বর্তমানকালের পার্লামেন্টে। কিন্তু এই সরকার ও প্রশাসন ছিল থুরথুরে বুড়ো ও দুর্বল। চরম দুর্বলতার কারণে সে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। উপরন্তু তার ঘাড়ে এমন বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল যার কারণে তার ঘাড় ভেঙে আর কোমর বেঁকে যাওয়ার উপক্রম হয়েছিল। হাবশিরা যেদিন আক্রমণ করেছিল, বাস্তবতার চেপে রাখা এই গোমর সেদিন ঠিকই ফাঁস হয়ে গিয়েছিল।